মোদিজি মমতাজিকে ফুল পাঠান, ফল পাঠান, সবই পাঠাচ্ছেন, মমতাজি লেপ কম্বল পাঠাচ্ছেন, সবই তো চলছে। কিন্তু মানুষের মধ্যে যে গণ্ডগোলটা ওনারা পাকিয়ে দিচ্ছেন সেটা খুব খারাপ। একটা প্রজন্মকে শেষ করে দিয়েছেন উনি, জেনোসাইড বানিয়ে ফেলেছেন। এটা তো খুব মানে বড় ভুল। তারপরে উনি কি করে ভোট পান আমি জানি না। সিঙ্গুর ধ্বংস করার জন্য তো শুধু একা মমতা ব্যানার্জি দায়ী নন। সেই সেই সময় সিঙ্গুর ধ্বংসের সময় মমতা ব্যানার্জিকে তো বিজেপিরাও সমর্থন করেছিল। আজকে তো মানে দায়িত্ব নিয়ে মমতা ব্যানার্জি, বিজেপি, এরা তো পশ্চিমবঙ্গকে শেষ করেছে।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি রুমেলি রয়েছি আপনাদের সঙ্গে। গতকাল একটি মঞ্চ থেকে মমতা ব্যানার্জি বলেছেন ইন্ডিয়া জোট নাকি এবার তিনশো পার করে যাবে। চতুর্থ দফা ভোটের পর কি ব্যাকফুটে চলে যাচ্ছে বিজেপি? এই বিষয়ে আমরা কথা বলতে এসেছি আজকে রাজনৈতিক বিশ্লেষক Debasish Ghosh এর কাছে। স্যার, আপনাকে স্বাগত আমাদের চ্যানেলে। স্যার, কালকে মমতা ব্যানার্জি একটা মঞ্চ থেকে বলেছেন যে ইন্ডিয়া জোট সেটা নাকি তিনশো পার করে যাবে, মানে আপনি এ বিষয়ে কি মনে করেন?
আমরা সবাইকে একসাথে নিয়ে ইন্ডিয়া জোটই জিতবে। তো আমাদের কাছে যে হিসেব আছে তাতে ওরা বড় জোর একশো নব্বই থেকে একশো পঁচানব্বই, আর ইন্ডিয়া জোট তিনশো পনেরো ইতিমধ্যেই ক্যালকুলেশন করেছে, তিন চারটে পার্টি বাদ দিয়ে এখনো। কাজেই মোদি আসছে না, স্লোগান তুলতে হবে, আলি গলি মে শোর হ্যায়, বিজেপি চোর হ্যায়।
না ভালো, মানে আসলে আমার প্রথম প্রশ্ন মমতা ব্যানার্জির কাছে থাকবে আপনাদের এই চ্যানেলের থ্রুতে, উনি কি ঠিক ইন্ডিয়া জোটের সাথে আছেন নাকি উনি কোনোভাবে বিজেপিরই হাত শক্ত করছেন? মানে এই প্রশ্নটা আমার মনে আগে ঘুরবে। ইন্ডিয়া জোটে বাকি যারা রয়েছে কংগ্রেস, সিপিএম, তারা তো ডেফিনেটলি ভালো লড়াই দিচ্ছে। এখন আমরা তো কেউ সেফোলজিস্ট নয়, তো আমি এক্ষুনি বলতে পারবো না ঠিক এটা কত হবে, তবে ভালো ফলাফলের সম্ভাবনা একটা রয়েছে। তবে মমতা ব্যানার্জি এটা বলছে সেটাতে আমি তার সাথে ঠিক একমত নই। উনি ঠিক কেন এটা এই সময় বলছেন সেটাও আমি ঠিক জানি না, কারণ সেভাবে তো ইন্ডিয়া জোটের জন্য উনি কিছু করেছেন বলে আমি জানি না। মানে এখানে তো আপনি দেখেছেন যে বাম কংগ্রেস একসাথে হয়ে লড়ছে, কিন্তু তৃণমূল তো আলাদা সমস্ত জায়গায় দলীয় প্রার্থী দিয়েছে। তাহলে আর ইন্ডিয়া জোটের মানেটা কি দাঁড়ায় সেটা আমি জানি না, বলতে পারবো না।
মানে বিজেপি একটা সময় বলেছে যে ওনারা চারশো পার করে যাবেন, আপনার কি সত্যি মনে হয় যে ওনারা চারশো পার করতে পারবেন?
না না না, হ্যাঁ, বিজেপি তো অনেক কিছু বলে। অ্যাকচুয়ালি এটা বুঝতে হবে যে আমরা পশ্চিমবঙ্গবাসী একটা অদ্ভুত জাতাকলের মধ্যে পড়ে আছি। একদিকে রাজ্যের এই তৃণমূল এবং একদিকে কেন্দ্রের বিজেপি। আপনি যদি ভালো করে দেখেন দুজনেই কিন্তু মানে মানে মুদ্রার এপিঠ আর ওপিঠ, মানে সব দিক থেকে আপনি খেয়াল করুন। অতএব ওনারা যেগুলো বলেন সেগুলো পুরোটা ঘটে না, সেগুলোতে ওই ফিল্টার দিয়ে ছাঁকতে হয়। হ্যাঁ, তো আমি আমি আপনাকে শুধু এইটুকু বলবো, আপনি যদি দেখে থাকেন যে মমতা ব্যানার্জির দল মানে তৃণমূল কি করেছে, মানে যখন ডাবটা খেয়েছে, ডাব ডাব মানে ধরুন পশ্চিমবঙ্গকে যদি ডাব ধরেন, সেই ডাবটা যখন খেয়েছে, ডাবটাকে এইভাবে পুরো মুখে ঢেলে দিয়েছে, তার ফলে কি হয়েছে, পুরো মুখময় জল হয়ে গেছে, লোকে বলছে চোর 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 চোর। আর মোদির দল মানে বিজেপি খুব সুন্দরভাবে সন্তর্পণে কি হয়েছে, ওরাও ডাব খেয়েছে, ওরা তো ছ হাজার কোটি টাকার ডাব খেয়ে নিয়েছে, কিন্তু স্ট্র দিয়েছে, তার ফলে মুখে চোখে কোথাও লাগেনি। তো মানুষ বলছে আহা এরা খুব সৎ ইত্যাদি ইত্যাদি, কিন্তু আসলে এরা চোর হলে ওরা ডাকাত। মানে আসলে মানুষকে তো আজকে খুব ঠান্ডা মাথায়, এটা লোকসভার ভোট চলছে, মানুষকে দেখতে হবে যে কাকে ভোট দিতে হবে, মানে আগামী পাঁচ বছর কে ভারতবর্ষকে সামনে এগিয়ে নিয়ে যাবে, কার সময় আনএমপ্লয়মেন্ট আজকে যে চরম সীমায় গেছে, সেই রুটি রুজির কথা কারা বলবে, এই মানুষের খাদ্যের কথা কারা বলবে, মানুষের চাকরির কথা কারা বলবে, সেই জায়গাটা মানুষকে আজকে ভাবতে হবে। এখন মানুষের কাছে আরও বাকি কিছু রয়েছে, তিনটে দফা রয়েছে, সেখানে মানুষ ভোট দেবেন এবং আমি আশা করব মানুষ সুচিন্তিতভাবেই ভোট ভোটটা দেবেন আর কি।
স্যার, চারিদিকে নানা রকম ইস্যু, সিএ, তারপর দুর্নীতি, তারপর সন্দেশখালি, যেটা এখন মানে রাজ্য রাজনীতি একদম শিখরে বিতর্ক সৃষ্টি করছে। মানে আপনার কি মনে হয়, মানে কোন ইস্যুর ওপর নির্ভর করে এই পুরো নির্বাচন প্রক্রিয়াটা চলবে?
আসলে যদি সেভাবে ভাবেন, দুর্নীতি ইস্যু তো সেভাবে কখনো আমাদেরকে প্রভাবিত করেনি, মানে পশ্চিমবঙ্গ জনগণকে প্রভাবে প্রভাবিত করেনি। তাহলে তো দু হাজার ষোলো সালে আমরা দেখেছিলাম নারদা স্ক্যাম, মানে সারদা স্ক্যাম, তো সেখানে তো তাই তৃণমূলের তো আর ভোট পাওয়ার কথা ছিল না। কিন্তু মানুষকে মানে আমাদের এখানে যেটা হয়েছে আইডেন্টিটি পলিটিক্স বা রিলিজিয়নকে এমনভাবে একটা জায়গায় দু হাজার একুশ সালের যে ভোটটা হয়েছে, আমরা এরকম ভোট কখনো দেখিনি, মানে ধর্মের ভিত্তিতে। তো আমার এবারটা কোনো যেন কেন জানি মনে হচ্ছে, মানে ওই বলে না কিছু চাষা, মানে মানে আশায় বাঁচে চাষা, তো আমাদের তো সেরকম অনেকটা অবস্থা। আমরা মনে হচ্ছে যে মানুষ হঠাৎ হয়তো একটুখানি সব কিছু সমস্ত দিক ভাববে যে কি ঠিক হচ্ছে। মানে একদল বলছে আমরা প্রচুর অনুদান দিচ্ছি, দিয়ে চাকরি টাকরি সব চুরি করে নিচ্ছে, আর এক দল বলছে আমরা রাম মন্দির করব, মসজিদ করব, কিন্তু চাকরির কথা কেউ বলছে না, অর্থনীতির কথা কেউ বলছে না, কেউ শিল্পের কথা বলছে না। তো মানুষ বোধহয় ভাববে, যদি মানুষ ভাবে তাহলে মানুষ এগুলোর বিপক্ষে ভোট দেবে। মানে আপনি যে সন্দেশখালির কথা বলছেন, দেখুন সন্দেশখালিতে কি অদ্ভুত ব্যাপার, কিছু দুষ্কৃতী তারা মহিলাদের উপর আত্ম অত্যাচার করেছে, সাধারণ মানুষের সম্পত্তি কেড়ে নিয়েছে, দিনের পর দিন লুট করেছে, অন্য মানুষকে ভোট দিতে দেয়নি, ওখান থেকে পয়সা উপার্জন করেছে, মানুষের চাষের জমিতে জল ঢুকিয়ে দিয়েছে। সেই দুষ্কৃতীকে যখন ধরা হলো বা দুষ্কৃতী কোনোভাবে ধরা পড়লো, তখন কি করলেন আমাদের মুখ্যমন্ত্রী, তিনি কি করছেন, তিনি আমাদের ট্যাক্সের পয়সায় তাকে বাঁচাবার জন্য সুপ্রিম কোর্ট চলে যাচ্ছেন। মানে এটা কি, মানে কি, কেন কেন যাচ্ছেন? উনি কিন্তু পার্থবাবুকে বাঁচাবার চেষ্টা করছিলেন না, কারণ পার্থবাবুকে বাঁচিয়ে হয়তো ওনার লাভ নেই, কিন্তু উনি হয়তো শেখ মানে এই জাহাঙ্গীর, শেখ শাহজাহান, আরাবুল এদের মতো লোককে ওনার প্রয়োজন আছে, অনুব্রত, যারা ভোট করে এবং যারা অর্থনৈতিক রিসোর্স ওনাকে সাপ্লাই করে। ঠিক একইভাবে আপনি যদি দেখেন যে আজকে এই যাদেরকে আমরা দুর্নীতিপরায়ণ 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 বলছি এবং বিজেপিও বলছে, সেই দুর্নীতিপরায়ণকে বিজেপি আবার নিজের দলে টেনে নিচ্ছে। সে শুভেন্দু হোক, মুকুল রায় হোক, আপনার তাপস রায় হোক, অর্জুন হোক, এবং আপনি যদি অন্যদিকে দেখেন মানে অজিত পাওয়ার হোক, যাকে একসময় বলেছিল বিজেপি চাক্কি পিসিং চাক্কি পিসিং, তাকে নিজের দলে টেনে নিচ্ছে এবং অদ্ভুতভাবে যে তাদের এগেনস্টে সমস্ত সিবিআই, ইডি সমস্ত আটকে যাচ্ছে এবং তারা হঠাৎ খুব ভালো হয়ে যাচ্ছে। মানে এদের এই জিনিসটা মানুষের চোখের সামনে হয়তো আজকে এসে যাচ্ছে এবং মানুষ বুঝতে পারছে যে সামনে এরা যে রাজনীতিটা দেখাচ্ছে আসলে সেই রাজনীতিটার পিছনে অনেক নোংরা রাজনীতি আছে। আমার মনে হয় মানুষ সেই জায়গাটা ভেবে দেখবেন, খুব খেয়াল করে মানুষ এখন খুব চুপ আছে। এবং আমরা যতই বলি যে নির্বাচন কমিশন, আমার মনে হয় আগের বছরগুলোর তুলনায় এবছর একটু বেটার ভোট হচ্ছে এখনও অবধি, এবং যদি মানুষ ভোট দিতে পারে তাহলে কিন্তু অন্যরকম রেজাল্ট হওয়ার একটা প্রবাবিলিটি রয়ে যাচ্ছে। এটাই আমাদের আশা আর কি।
স্যার, কিছুদিন আগে দেখা গেছে যে পিকে সে একটা সমীক্ষা করে বলেছে বাংলায় বিজেপি অনেকটা এগিয়ে থাকবে, সেখানে তৃণমূলের একটা ধরাশায়ী অবস্থা হতে পারে। মানে সত্যি কি আপনার সেটা মনে হয়?
দেখুন, পিকে পিকের কাজ করছে, কারণ P K is a after all he is an businessman. Businessman সে তো দেখবে যে এরকম কোন পার্টি আছে যাকে যে চারশো কোটি টাকা পাঁচশো কোটি টাকা দেবে, এবং সেখান থেকে সে তার একরকমের অ্যানালিসিস করছে, এবং সে যে পুরোটা ভুল বলে সবসময় এরকম নয়। আমার মনে হয় তৃণমূলের এইবার কি হবে, বাম কংগ্রেসের ভোটটা না অনেকটা বাড়বে। এবার এই যে বাম কংগ্রেসের ভোটটা বাড়বে এবং বহু জায়গায় হয়তো বাম কংগ্রেস তাদের যে একটা তকমা জিরো হয়ে যাওয়া, এই হয়ে যাওয়া, হয়তো সেই তকমাটা কাটিয়েও ফেলবে। সেটা কাটাক বা না কাটাক, ভোট বাড়বে, এটা কনফার্ম। এই যে ভোটটা বাড়বে, সেই ভোটটা কার থেকে সরবে, মানে বিজেপির যে ভোটটা বিজেপির কাছ থেকে সরে আসবে না তৃণমূলের কাছ থেকে সরে আসবে, এটা এখন প্রশ্ন। এবং ভাবা যাচ্ছে যে অনেকটা ভোট বোধহয় তৃণমূলের কাছ থেকে সরে আসবে, কারণ সংখ্যালঘুরা তো বুঝতে পারছেন যে তৃণমূল অ্যাকচুয়ালি তাদের ইউজ করেছে। অতএব সংখ্যালঘুর ভোট যদি সরে আসে বামেদের দিকে, তাহলে কিন্তু পিকে যেটা বলছে তৃণমূলের অবস্থা খারাপ হওয়ার খুব প্রবাবিলিটি আছে, মানে খুব একটা ভুল বোধহয় উনি বলছেন না।
মানে একটু অন্য প্রসঙ্গে যদি আসি তাহলে দেখছি আমরা চার মানে চতুর্থ দফা ভোট হয়ে গেছে, কিন্তু চারিদিকে যে ভোটের যে হিংসা, মানে এই গোটা বিষয়টাকে আপনি কি চোখে দেখেন?
খুব খারাপ। দেখুন, এটা পশ্চিমবঙ্গবাসী হিসেবে বলতে, এটা শুধু আমি তৃণমূলকে দায়ী করব না, এর আগে আগেও মানে আমাদের বামপন্থী জমানায় চৌত্রিশ বছরে আমরা এটা দেখেছি। এটা মানুষকে মানে পশ্চিমবঙ্গের মানুষকে বদলাতে হবে। মানে আসলে কি হচ্ছে জানেন, মানে দেখুন আজকে বহু জায়গায় ভোট হচ্ছে। আমি আমি বিহারে ছিলাম এক সময়, যখন এই মানে এই রিসেন্টলি যখন ওই নিশীথের ভোট হলো, তো আমি কিন্তু কোনো রকম আমি আমার কাজ করেছি, ভোট হচ্ছে বুঝতেই পারিনি। আমরা সেদিনকে টিভি নাইনে একটা চ্যানেলে বসে আলোচনা করছিলাম ওই ভোটের সময়, রাজস্থানের ভোট দেখাচ্ছিল, নর্মাল বাস চলছে, বাস চালছে, লোকে অফিস যাচ্ছে। আমাদের এখানে যেন একটা অন্য রকম পরিস্থিতি তৈরি হচ্ছে। মানে এটা তো আমরা বেশি ভোট বুঝি বা বেশি আমরা আবেগপ্রবণ এরকম বলে লাভ নেই। আসল ব্যাপারটা কিন্তু আমার মনে হচ্ছে অন্য, সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গর কোথাও একটা মনে হচ্ছে যে রাজনীতিটা তো আজকে একটা খুব বড় প্রফেশন, মানে সমাজনীতি বা এরকম বা সমাজসেবা এই জায়গায় তো নেই। মানে রাজনীতি করা মানে ক্ষমতা এবং অর্থ দুটো খুব সহজে পাওয়া যায় এবং এর থেকে ভালো প্রফেশন আর কিছু চায় না, হয় না। তার ফলে কি হচ্ছে, সাধারণ মানুষের মধ্যে এটার পিছনে দৌড়াবার একটা প্রবণতা দেখা যাচ্ছে। এবং যেটা খারাপ হচ্ছে সেটা হচ্ছে যে দেখুন, নেতা নেত্রীর কিছু কিন্তু হয় না, মানে কিন্তু এই সাধারণ মানুষগুলো যাদেরকে টুসকে দেওয়া হচ্ছে, তাদেরকে হয়তো পাঁচ টাকা দশ টাকা বা একটুখানি হয়তো একটা কোনো রকম ড্রিঙ্কসের কিছু দিয়ে দেওয়া হলো, একটুখানি মাংস খাইয়ে দেওয়া হলো, তাহলেই তা তাদের হয়তো আশা দেওয়া হলো তোমায় এই কাজ দেবো ওই কাজ দেবো, দাদা দাদা করতে করতে দিদি দিদি করতে করতে তাদের যে আবেগ, সেই আবেগে কিন্তু প্রচুর মানুষ মায়ের কোল খালি হয়ে যাচ্ছে, মানে কোনো মহিলাকে সেই সাদা থানের গল্প চলে আসছে। এই জায়গাটা বন্ধ হওয়া উচিত এবং এটা তখনই বন্ধ হবে যখন নেতারা একটু সজাগ হবেন বা নেতারা সঠিকভাবে রাজনীতিটা করার চেষ্টা করবেন। মানে সেই জন্যই আমরা বলছি মানুষকে সচেতন হয়ে ভোট দিতে, যে এমন কাউকে ভোট দেওয়া উচিত যারা সত্যি সত্যি নিজের জন্য নয় মানুষের জন্য কাজ করবেন। তাহলে হয়তো আস্তে আস্তে এই জিনিসটার কিছুটা মানে পরিবর্তন ঘটবে। এটা খুব খারাপ, মানে এই যে হিংসাটা খুব খারাপ। মানে আমার রাজনীতি আপনার রাজনীতি দুটো রাজনীতি আলাদা হতেই পারে, তাতে আমরা আপনার সাথে বসে আলোচনা করব, আপনার সঙ্গে ডিবেট করব, কিন্তু তার সঙ্গে হিংসার কি সম্পর্ক? মানে এই জায়গাটা এটা কিন্তু এতটা ছিল না আগে। মানে আমরাও ছোটোবেলায় যখন দেখেছি আমার সাথে আমার সাথে আমার বন্ধু হতে পারে, সে অন্য রাজনীতির লোক, আমি অন্য রাজনীতির লোক, কিন্তু আমরা তো একসাথে দাঁড়িয়ে ফুটবল খেলেছি, কাঁধে হাত দিয়ে বেড়াতে চলে গেছি। কিন্তু এইটা আজকের দিনে কোথাও যেন হচ্ছে না। কিন্তু মাথায় রাখতে হবে নেতাদের মধ্যে কিন্তু সেই সৌহার্দ্যপূর্ণ ব্যবহার সব রয়ে গেছে। মানে মোদিজি মমতাজিকে ফুল পাঠান, ফল পাঠান, সবই পাঠাচ্ছেন, মমতাজি লেপ কম্বল পাঠাচ্ছেন, সবই তো চলছে। কিন্তু মানুষের মধ্যে যে গণ্ডগোলটা ওনারা পাকিয়ে দিচ্ছেন সেটা খুব খারাপ। মানে কত মানুষের মানে দেখুন সেই মানে মা মায়ের কোল খালি হয়ে যাচ্ছে, এটা তো কেউ ফিরিয়ে দিতে পারবে না। না,
স্যার, আপনি যে বলছেন যে তৃণমূলের ভোট হয়তো কমতে পারে, কিন্তু তৃণমূলের যে এত প্রকল্প, জনমুখী প্রকল্প, যেমন লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো থেকে হাজার করা হয়েছে, মানে তারপরেও কি মনে হয় যে মানে ভোট কমবে? মানে আমরা দেখেছি সমীক্ষা করে যে মহিলাদের কাছে পাঁচশো হাজার টাকাটা অনেক আর কি, মানে দিদি দিচ্ছে মানে সেটা অনেক।
আমি একটা কথা অনেক জায়গায় বলেছি, আবার আপনাকেও বলি, সেটা হচ্ছে ধরুন আপনার কোনো মানে কেউ একজন কুয়োতে পড়ে গেল, হ্যাঁ কুয়োতে পড়ে গেল, কুয়োতে খুব অল্প জল আছে, তো এবার ওই লোকটিকে আপনি কুয়ো থেকে মানে কিভাবে বাঁচাতে পারেন? একটা হচ্ছে আপনি দড়ি দিয়ে দিতে পারেন, লোকটা দড়ি বেয়ে এসে আবার উঠে পড়তে পারে, উঠে সে বাঁচতে পারে। আরেকটা হতে পারে আপনি ওই কুয়োর মধ্যে বিস্কুট জল সব দিয়ে টিয়ে দিলেন, ও কুয়োতে পড়ে থাকলো আর বেঁচে থাকলো।
রাইট? এই যে আপনি লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী ইত্যাদি ইত্যাদি বলছেন, এটা হচ্ছে ওই লোকটি কুয়োতে পড়ে আছে এবং তাকে আপনি বিভিন্ন রকম দিচ্ছেন, সে কিন্তু কুয়োর মধ্যেই বেঁচে আছে, এটাকে বলে অনুদান। আর যদি আপনি সেই দড়িটা ঝুলিয়ে দিতেন আর লোকটি দড়িটা বেয়ে উপরে উঠে আসতো এবং নিজের চেষ্টায় বাঁচতো, সেটা হচ্ছে উন্নয়ন। তো এই যে মানুষকে যদি আমরা সবাই মিলে গুলিয়ে দিই, ওনারা অনেক প্রকল্প করেছেন ইত্যাদি ইত্যাদি, কি প্রকল্প করেছেন আমায় বলতে পারেন? মানে এই যে ধরুন কন্যাশ্রী নিয়ে আপনার এত কথা বলি, স্বাস্থ্য, এই যে কি একটা স্বাস্থ্যসাথী কথা বলি, আমরা বলি ওই যে সাইকেল দেওয়ার প্রকল্প। জানেন এই যে কন্যাশ্রী প্রকল্পটা তৈরি হয়েছিল কেন? কন্যাশ্রী প্রকল্পটা তৈরি হয়েছিল যে বাল্য বিবাহ রোধ করার জন্য। তো বাল্য বিবাহ যদি রোধ করার জন্য, এটা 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 মমতা ব্যানার্জি করেননি, এটা বুদ্ধদেব ভট্টাচার্য আমল থেকে করা এই প্রকল্পটা। তো এই যে বাল্যবিবাহ রোধ করার জন্য হয়েছিল, আজকে যদি আপনি একটু খবর নেন দেখবেন সারা ভারতবর্ষে forty two point eight percent হচ্ছে বাল্যবিবাহ হয় পশ্চিমবঙ্গে। তাহলে বাল্যবিবাহ রোধ কোথায় হলো? তাহলে প্রকল্প তো ফেল করলো। শুধু তো ফ্লেক্সে মমতা ব্যানার্জি আর অনুপ্রেরণা আর ওই প্রকল্পের নাম দিলে তো প্রকল্প দাঁড়ায় না। মানে প্রকল্প দাঁড় করাতে গেলে তার ইমপ্লিমেন্টেশন করতে গেলে সেটাকে সেইভাবে করতে হবে। আপনি স্বাস্থ্যসাথী কার্ডের কথা বলছেন, স্বাস্থ্যসাথী কার্ড কি সব সবাই সব জায়গায় সাকসেসফুল? কারা কারা পাচ্ছে, কারা পাচ্ছে না, আপনি একটু ভালো করে খোঁজ নিয়ে দেখুন। তো আমি বলছি যে এই এই ধরনের গিমিক মানুষকে দিয়ে লাভ নেই। মানে রাজনীতিবিদরা বিদরা গিমিক দেবেন কেন? এর কি মার্কেটিং হচ্ছে নাকি কোনো? এটা তো সমাজের কাজ, এটা সহজ কথা, সরলভাবে বলবেন, যেটা সত্যি সেটা বলবেন, সেটাই মানুষ বুঝবে। তো আমি বলছি আমাদের মানে কোনো মানুষকে আপনি জিজ্ঞেস করুন, কেউ চায় না এই লক্ষ্মীশ্রী, ওই যে লক্ষ্মী ভাণ্ডার অমুক তমুক, মানুষ চাকরি চায়। মানে আমার ছেলেটা ওখানে দিনের পর দিন বসে আছে, তাকে সে একটা চাকরি পেলে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা মাইনের চাকরি পেত, সে জায়গায় আমাকে পাঁচশো টাকা দেওয়া হচ্ছে। মানে কি হচ্ছে, আমি পাঁচশোটা ভোট কিনছি একটা ভোটের বদলে। এটাই তো অঙ্ক। এই অঙ্কটা সাধারণ মানুষকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে প্রকল্পের নাম করে। এটা মানুষকে বোঝাতে হবে, এটা ভুল। মানে এইভাবে যে কোনোদিন পশ্চিমবঙ্গ দেখেছে এইভাবে চাকরি চুরি? মানে আমরা তো দেখছি, মানে আমরা অবাক হয়ে যাচ্ছি। আসলে কি, আসলে এটা একটা ফ্যাসিস্ট শক্তির এগুলো বিভিন্ন রকম পরিকল্পনা। এরা চায় যে শিক্ষাটাকে শেষ করে দিতে। মানে শিক্ষা যদি হয় মানুষ তো প্রশ্ন করতে শুরু করবে, মানুষ তো বুঝতে শুরু করবে। তো এই শিক্ষা এটা আপনি ভালো করে ভেবে দেখবেন যে এই যে তিরিশ চল তিরিশ থেকে চল্লিশ বছর, এই যে এই যে দশটা বছর এই যে ছেলে মেয়েগুলো চলে গেল, মানে আমরা কি তৈরি করলাম? একটা জেনোসাইড তৈরি করলাম। এটা কি মমতা ব্যানার্জি এই যে এটা করে গেলেন পশ্চিমবঙ্গের, এটাকে এটাকে কিভাবে আমরা আমাদের পরবর্তী প্রজন্ম, কত কতগুলো প্রজন্ম লাগবে আমি জানি না এটাকে ঠিক করতে। মানে আপনি ভাবুন কত বড় ক্ষতি হয়ে গেছে। মানে এটা কিন্তু ফিনান্সিয়াল ক্ষতি শুধু নয়, একটা প্রজন্মকে শেষ করে দিয়েছেন উনি, জেনোসাইড বানিয়ে ফেলেছেন। এটা তো খুব মানে বড় ভুল। তারপরে উনি কি করে ভোট পান আমি জানি না।
কিন্তু উনি বলছেন যে ওনার কাছে দশ লক্ষ চাকরি আছে, কোন ডিপার্টমেন্ট কাকে কিভাবে চাকরি দেবে সেই ইনফরমেশন ওনার কাছে থাকা, মানে ওনার কাছে থাকে না।
দেখুন, উনি আমাদের মুখ্যমন্ত্রী, আমি ওনার সম্বন্ধে তো মানে ওনাকে তো সম্মান করতে আমাদের সকলকেই হবে, ওনার পোস্টটাকে সম্মান করতে হবে। আমি ওনাকে রিকোয়েস্ট করব যে এই পোস্টটার সম্মানটা উনি দিক। এখানে যারা বসে থাকেন তারা তো মানুষকে সহজ কথা, সরল কথা, সত্যি কথা বলা উচিত তাদের বলে আমরা মনে করি। আমি আপনাকে একটা তথ্য দিই, তৃণমূলের আমলে সরকারি চাকরিও আজকাল অনেক কিছু স্থায়ী নয়, মানে অস্থায়ী চাকরির সংখ্যা ক্রমশ বেড়ে গেছে এবং সংখ্যাটা বোধহয় পঞ্চান্ন পার্সেন্ট, এবং স্থায়ী চাকরির সংখ্যা কমে গেছে। হ্যাঁ, তো অতএব এটা ওনার আমলে ঘটেছে। তো এবার উনি কোথায় চাকরি আছেন বলছেন সেটা উনিই বলতে পারবেন। চাকরি হলে তো ভালো, তাতে তো কোনো অসুবিধা নাই, কিন্তু ভোটের আগে চাকরি আছে আছে বললে হবে না। মানে আসলে সত্যি মানুষকে চাকরি দিতে হবে, এটা ভোটের ব্যাপার নয়। মানে এই যে রাজনীতিবিদদের মধ্যে মধ্যে এটা চলে এসছে যে ভোটের সময় কিছু গাজর ঝোলাবো, তারপরে ভোট হলে ভুলে যাব, এটা মানুষ কিন্তু বোধহয় আর খাবে না। মানে এটা হয়েছে, মানে এর আগে তো অনেক সততা অমুক তমুক ইত্যাদি করে তো ওনারা এসেছেন, আমাদের শিল্পকে ধ্বংস করে দিয়ে। মানে আজকে যে বিজেপির কথা আপনি বলছেন, সিঙ্গুর ধ্বংস করার জন্য তো শুধু একা মমতা ব্যানার্জি দায়ী নন। সেই সেই সময় সিঙ্গুর ধ্বংসের সময় মমতা ব্যানার্জিকে তো বিজেপিরাও সমর্থন করেছিল এবং প্রচুর বুদ্ধিজীবীরাও সমর্থন করেছিল। আজকে তো আমাদের সেই শিল্প ধ্বংস হয়ে গেছে। আজকে ভাবুন, আজকে সিঙ্গুর হলে কত লোক চাকরি পেত, কত অনুসারী শিল্প ঘটতো। সেই জায়গাটা বুদ্ধদেববাবু যেভাবে চেষ্টা করেছিলেন, এনারা তো সব শেষ করে দিয়েছেন। মানে আজকে তো পশ্চিমবঙ্গ এই জায়গায় থাকতো না। আজকে লোকে গুজরাট গুজরাট করে, হতে পারে পশ্চিমবঙ্গ সেই জায়গায় চলে যেত। মানে আজকে তো মানে দায়িত্ব নিয়ে মমতা ব্যানার্জি, বিজেপি এরা তো পশ্চিমবঙ্গকে শেষ করেছে। এখন এরা কোথায় চাকরি খুঁজেছেন, কোথায় চাকরি দেবেন আমরা জানি না। আমরা শুধু এটুকু বলবো, যে চাকরি পদগুলো খালি আছে সেগুলোতে চুরি চামারি না করে অবিলম্বে ভর্তির ব্যবস্থা করতে। যে ছেলেমেয়েগুলো এতদিন দিনের পর দিন বসে আছেন, আজকে তাদের চাকরি যাওয়ার জোগাড়, যারা অযোগ্য, যোগ্য অযোগ্যের যে বিভেদ যেটা বলেছেন সুপ্রিম কোর্ট, সেই জায়গা থেকে ইমিডিয়েটলি এগুলোর প্রপার সলিউশন হোক, তাহলে মানুষের ভালো হবে আর কি।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।
Thank you.